আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়িতে আবাসিক কাজের লোক থাকে, তাদের খাবার দাবার মালিকেই বহন করে। কুরবানির সময় গোশত ছাড়া ভিন্ন কোনো তরকারি থাকে না। এমত অবস্থায় উক্ত কাজের লোকদের কুরবানির গোশতের তরকারি খাওয়ানোর বিধান কি? প্রিয় বন্ধুরা, আসুন একটি গুরুত্বপূর্ণ মাসালা আমরা সবাই জেনে রাখি, কারণ অনেক সময় আমাদের ঘরে কাজের লোক থাকে, তাদেরকে আমরা কুরবানির গোস্ত দিয়ে খাবার খাওয়াতে পারবো কিনা, খাওয়ালে কোন শর্তে খাওয়াতে পারবো আমরা জেনে নেই। আর প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ইসলামিক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, কাজের লোকদের কুরবানির গোশতের তরকারি খাওয়ানো যাবে, কেননা মালিক যখন কুরবানির গোশত নিজের আয়ত্তে নিয়ে রান্না করে ফেলে তখন তা সম্পূর্ণরূপে তার হস্তক্ষেপে চলে আসে এবং কুরবানির পশুর এবং কুরবানির হুকুম নিঃশেষ হয়ে যায়। বিধায় তখন সে তা সাধারণ তরকারির মতো খাওয়াতে পারবে। আর যদি কেউ সন্দিহান থাকে যে তার বিনিময় হিসাবে হয়ে গেল কি না, তাহলে সে সতর্কতামূলক ওই বেলার তরকারির টাকা আলাদাভাবে দিয়ে দিবে।